উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগ পল্লীশ্রীতে মহাকাল একাদশের পক্ষ থেকে মহাসমারোহে পালিত হচ্ছে রামনবমী। হিন্দু মুসলিম যৌথ উদ্যোগে পুজো করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, আরামবাগ ছ নম্বর ওয়ার্ডের স্বপন নন্দী, তৃণমূল নেতা শেখ বেলাল, শফিকুল আলম, আইএনটিটিইউসি নেতা শফিকুল ইসলাম, প্রাক্তন এমএলএ কৃষ্ণচন্দ্র সাঁতরা, একাধিক কর্মীগণ।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
সেই রাম সেই কৃষ্ণ বলে গেছেন যুগাবতার রামকৃষ্ণ। আজকে সেই রামের আরাধনা, রামের পুজো। আমরা বাঙালি হিসাবে বারো মাসে তেরো পার্বণ মানে অনুষ্ঠান করে থাকি। আজকে রামনবমী, রামের আরাধনা হচ্ছে। আজকের এই শুভ দিনে আমি সমস্ত মানে পশ্চিমবঙ্গবাসীকে, বিশেষ করে আমাদের আরামবাগবাসীকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানালাম এবং রামের চরণে সকলের সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। কারণ আজকে এই রামের আশীর্বাদ পাওয়ার জন্য বিভিন্ন দলমত নির্বিশেষে বিভিন্ন জায়গায় রাম রামনবমী উৎসব পালিত হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অন্নভোগের মাধ্যমে আজকের এই রাম অনুষ্ঠানটি পালিত হচ্ছে। তা আসুন আমরা সকলে মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের অনুষ্ঠানকে মানে সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে রেখে আমরা যেন এই উৎসবকে আমাদের সকলের উৎসব হিসাবে পালন করতে পারি, আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি। এবং আজকের দিনে সকলের সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করছি। আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকেও আমি অশেষ অভিনন্দন, ধন্যবাদ জানাবো যে আজকে আপনারা যেভাবে খবর সংগ্রহ করছেন। তাই আসুন আমরা সকলে মিলে এক জাতি এক প্রাণ হয়ে উৎসবের আনন্দগুলো উপভোগ।
আপনারা জানেন যে রামনবমী আমাদের ছ নম্বর ওয়ার্ডে আমাদের যে পল্লীশ্রীতে প্রতি বছরের ন্যায় এবছরও সেই মহা ধুমধামে পূজা হচ্ছে। আমরা সকলে আমাদের কৃষ্ণবাবু থেকে আরম্ভ করে, প্রদীপবাবু থেকে আরম্ভ করে, শম্ভুবাবু থেকে আরম্ভ করে, আমাদের বেলাল, আমাদের মেজকা থেকে আরম্ভ করে, প্রদীপ থেকে আরম্ভ করে, দাঁড়া থেকে আরম্ভ করে, আমরা ওয়ার্ডের সকলে এখানে যে রাজু রাজমুরা আছে এরা সকলে মিলে যেখানকার যারা আছে আর কি, পাড়ার যারা অধিবাসীরা আছে সকলে মিলে, জাহাঙ্গীর আছে, প্রত্যেক হ্যাঁ সম্রাট আছে, আমরা সকলে মিলে আজকের সেই পূজা হচ্ছে। আমরা পুষ্পাঞ্জলি দিলাম। তাই আজকে রামের কাছে আশীর্বাদ চাইব, আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, এইটাই আমাদের রাম ঠাকুরের কাছে আমরা আশীর্বাদ চাইব, রামের কাছে আশীর্বাদ চাইব, সীতা মায়ের কাছে আশীর্বাদ চাইব, হনুমানজির কাছে আশীর্বাদ চাইব যে আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে যেন ভালো রাখি।
এই পুজো কারা কারা করান?
আমাদের এই ছ নম্বর ওয়ার্ডে আমাদের যেখানকার অধিবাসীরা আছে এরা বিগত বেশ কয়েক বছর ধরে পুজো করছে। এবার ন্যাচারালি যখন আমরা পৌরসভায় আছি আমাদেরকেও আমন্ত্রণ করে, আমরা সকলে মিলে, আমরা ওয়ার্ডের পুজো তো আমরা সকলে মিলে ওনারা আজকে এখানে পুজো যেমন হচ্ছে, তারপর হচ্ছে খিচুড়ি ভোগ হবে, পায়েস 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 ভোগ হবে।
বলছি দাদা, এটা কি জাতি ধর্ম?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.